সিনার বেস্ট আমার সাথে যে হবে আমি তাকে ডমিনেট করব তুমি আমাকে আমি তোমাকে ডমিনেট করব তুমি আমাকে ডমিনেট করতে পারো না ঠিক আছে আই ওয়ান্ট ব্রেক আপ ঠিক ওই പാസ്റ്റ് എങ്ങനെ <laughs> তোকে এত লো লাগতেছে কেন ও আমার সাথে কি করছে তোর জন্য দোস্ত দোস্তা কমন ব্যাপার হওয়ার কথা তুই তো করছিস আগে এক সময় এসব তাই না বলতে চাচ্ছিলাম যে তুমি যে লেট করে আসছো আমার পছন্দ না বেবি তুমি আমাকে পাঁচ মিনিট টাইম দিয়েছিলাম পাঁচ মিনিটের মধ্যে চলে আসছি ছয় মিনিট বেবি সরি ডট শোর কন্ট্রা ইওর যাচ্ছি কে নিউ কোথায় আছো তুমি টেক কেয়ার বি সরি সরি এটা এটা কি কিচিন মত ভালোবাসতো সে ওর গাল থেকে আজকে যেটা মিনিট আসছে দাম পুরেছো কোথায় বাবা এইখানে যাব বাবা যাব না সেটা বলো আজকে না আজকে কাজ করছো ওটাকে না না না

আমি নেহালের এক্স গার্ল ও আচ্ছা আচ্ছা নেহাল কি আপনার প্রতি লয়াল কোর্স লয়াল দুই দিন আগে একটা মেয়ের সাথে দেখলাম তাকে দাম করতে তারপরের দিন দেখলাম গাড়ির মধ্যে একটা মেয়ের সাথে আপনার ইন্টেনশনটা কি মানে আমি ঝামেলা পাকাইতে আসছিলেন একটু না লাভ নাই আমি জানি ওর ব্যাপারে সবকিছু তো আপনি ঝামেলা বাজাইলেও কোনো লাভ নাই বাই আমার না আপনার সাথে কি আমার আপনার সাথে কি থাকতে পারে কিন্তু আমার দিক আছে আমার তো আমার গার্লফ্রেন্ডের সাথে একটু কথা ছিল আমার গার্লফ্রেন্ডের সাথে তুমি আমাকে ছেড়ে ওদিকে কেন যাচ্ছো নো আছে তোমার বয়ফ্রেন্ড তোমাকে ছাড়তেই যাচ্ছে একদম তাহলে কথাটা তুমি বয়ফ্রেন্ডের সামনে বলি তোর গার্লফ্রেন্ড বললো তুমি নাকি অনেক লয়াল কোনো ডাউট আছে অনেক লয়াল কিন্তু তোমার গার্লফ্রেন্ড কি তোমার ব্যাপারে লয়াল অনেক লয়াল অনেক লয়াল দিদি কোন তুমি আমাকে কেন বিশ্বাস করছো বলো তাহলে এটা কি

গার্লফ্রেন্ড এসে খুলে দিচ্ছি হ্যালো হ্যালো আই কি মি ওয়াও কি করতে পারি এখন তোমার জন্য তোমার গার্লফ্রেন্ডই বলছে তুমি অনেক তুমি at a time think... দুটো wow. <rikutte parei hy> relationship এ থাকো না তুমি তো এখন সিঙ্গেল দ্যাটস বুঝলাম। তাহলে তুমি পাড়ୁ আমি এর থেকে আরো বেশি কিছু করতে চাই। ওহ শিট মানে তুমি যে জামা তোমাকে মারি। সরি তুমি আমাকে কি ভাবতেছো বুঝতেছি না। আমি লেট গেছি। আমার সম্ভব নয়। আমাক কিডিং কম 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 আমার না মানে এখন মনে হচ্ছে আমি অনেক বড় অন্যায় করে তোমার সাথে অনেক বেশি অন্যায় করতেছি আমি তোমাকে কিভাবে সরি বলব আমি জানি আমি কখনো আমার কোনো এক্সেসে ফল করি না তোমাকে দেখার পর বিশ্বাস করো আমি এত কথা বাড়াতে চাই না আমি শুধু একটা কথা বলতে চাই তা হলো তুমি মানে একটা মানুষ বদলায় জান <laughs> পা ধইরা তোর কাছে ভিক্ষা এসেছিলো না ভালোবাসার জন্য ভালোবাসা কইছিল। পাঁচ মিনিটও টাইম নেস নেই আমার চোখের সামনে আর একটা পোলা নেয়া তুই ফিরি ফিরি করতে আসছিস সেই আমি পাগলের মতো চিল্লা চিল্লা কাঞ্চ সেই জায়গায় বুঝছোস তুই নিহালে ভালোবাসোস ভালোবাস ওই বোলো তো তুই মারছোস নিহালের বলায় পাড়া দেয়া তুই মারছোস একজনের কবি যে বাবু আয় বাবিউ কোলাটা ভালোবাসবো না তারপর ওর জোর করে ভালোবাসাবি ওরের জোর করে ভালোবাসার পরে আমার লাইফটা আবি নষ্ট করে ফেলছো আমি তার ছিলাম না জায়গা আজকে আজকে তরে দাঁড় করায় দিছি তোর মত কলিগার রে কিউ কিউ